এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোসাম্মদ সাবিহা শারমিন, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান। আপনাকে মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনি একটু এখানে আসেন।
এখানে এসে পিছন থেকে কিভাবে দিবি?
আচ্ছা,
তাহলে সরে সরে দাঁড়ান, সরে মা নেত্রী মানুষ মাঝখানে। হ্যাঁ,
বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে এই মহতি অনুষ্ঠানের প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির, প্রকৌশলী হুমায়ুন কবির আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই এবং তার মানবিক পুলিশ হিসাবে আপনাদের কাছে খ্যাত হলেও সেও আমার কিন্তু স্নেহের ছোট ভাই যে আকরাম। আকরামের যে সকল কাজ আজ কয়েক বছর ধরে আমরা দেখছি, আমি পুঙ্গুলি ইউনিয়নের সন্তান হিসাবে সেখানে সত্যি ভালো লাগে। কিছু কিছু সময় নিজেদের উপরেও কষ্ট হয় যে আমরা রাজনীতি করি, যদি আমরা সার্ভিস করতাম তাহলে আমরাও কিন্তু একটা ভালো সার্ভিস করতে পারতাম। কিন্তু আমরা কিন্তু চাইছি কোনো না কোনোভাবে মানুষের পাশে থাকতে, যে মানুষকে সেবা করতে। তার জন্যই কিন্তু হয়তোবা আমরা এই পথটাকে বেছে নিচ্ছি, এটাও একটা কথা। তো সেইরূপ আমি মনে করব শুধু রাজনীতি করেই মানুষের পাশে থাকা যায় সেটা ঠিক না। আজকে আকরামকে দেখে বোঝা যায় যে আপনি চাকরি করে ভালো অবস্থানের থেকেও মানুষের পাশে থাকা যায়। তাই আজকে যারা আমার সামনে বসে আছেন, আমার এলাকার পুঙ্গুলি ইউনিয়নের আমার মুরব্বিয়ান, আমার মা, চাচি, দাদি এবং বাবা, ভাইদের সমবয়সী সকলকেই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে সত্যিই আমি এখানে উপস্থিত হতে পেরে অত্যন্ত খুশি হয়েছি যে অন্তত মনে হলো যে একটা ভালো কাজে অংশগ্রহণ করলাম বা কিছুটা ছোয়াবের ভাগী হলাম এই রোজার মাসে। যদিও আমরা অনেক ভালো কাজ করি, তার থেকে এটা একটা ভালো কাজ যে কিছু মানুষের হাতে উপহার তুলে দিয়ে আজকে মানুষকে খুশি করা, মানুষের যে খুশির যে হাসিটা দেখা, এটা সত্যিই খুব গর্ববোধ করি। এবং আকরাম যে কাজ করতেছে, আমি মনে করি যে উদ্দেশ্য কি সেটা বড় কথা না, উদ্দেশ্য হচ্ছে কি আল্লাহকে পাওয়া। আকরামের কথাই কিন্তু বুঝি আমরা যে মাটির উপরে যে ভালো কাজ করে মাটির নিচে গেলে সে ভালো থাকবে, এটাই কিন্তু এখন উদ্দেশ্য। আঠারো বছর পরে কি উদ্দেশ্য হবে সেটা আগাম চিন্তা করার দরকার নাই আমাদেরকে। কে উপজেলা নির্বাচন অফিসার, ওনা ওনার সাথে আমার ঠিক পরিচয় হয়নি, হয়তোবা কিছুদিনের মধ্যেই পরিচয় হয়ে যাবে, যেহেতু আমরা একজন প্রার্থী।
মঞ্চে আছেন আমার ছোট ভাই হুমায়ুন কবির, এই ওয়ার্ডের মেম্বার আমার বড় ভাই ঝন্টু ভাই, এবং আমার পাশে আছেন আমার এলাকার আমার ভাই আলেপ ভাই, আমার যে কি কয় সকলের শিক্ষা গুরু যে মাসুদ চাচা। সকলকেই ধন্যবাদ। এবং আগামী দিনে আমিও আলী আশরাফুলের মতো বলতে পারি যে আমরা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান হই আর না হই সেটা কথা না, যদি কপালে আমাদের লেগে থাকে, আমাদের এলাকার লোকজন যদি আমাদেরকে সাহায্য করে, তাহলে ইনশাল্লাহ আমরা মনে করি এই চেয়ার চেয়ার শুধু আমাদেরকে উপহার দেওয়া না, এই চেয়ার আপনাদেরকে আমরা উপহার দিব। এবং আলী কে আকরাম যে কাজ করছে, এই কাজে হয়তো কাজের মর্ম আমরা ওইভাবে বুঝতে পারি নাই, হয়তো বা চিন্তা করছি একরকম, কিন্তু বাস্তবে যারা দেখবে তারা কিন্তু তার সাথে শরিক হবে এই কাজের সঙ্গে। আসলে এই এলাকায় অনেক সন্তানই আছে, অনেক বড় সার্ভিস করে, আপনারা জানেন পুঙ্গুল ইউনিয়নে, এবং অনেকেই অনেক টাকার মালিক। আমি মনে করি যে এই প্রোগ্রামটা আজকে এখানে যেভাবে করা হয়েছে, এই প্রোগ্রামটা যদি আসলে যে কোনো কারণেই হোক বাধা সৃষ্টি হয়েছে, সবাইকে নিয়ে কোনো এক সময় যদি এই প্রোগ্রামটা আরেকটু ভালোভাবে করা যায়, তাহলে সবাই এই কাজে আকরামকে দেখে উদ্বুদ্ধ হবে এবং আকরামকে সহযোগিতার হাত বাড়াই বাড়িয়ে দিবে। এবং আমাদের অনেকেরই সম্পদ আছে, আমরা কিন্তু ঠিক মতো বন্টন করতে পারি না, সেই সম্পদকে সেই ইসলামীভাবে বন্টন করার একটা জায়গা, সেটা হচ্ছে এই মানবতার যে ফেরিওয়ালা, তার এই সংগঠন। এই সংগঠনের মাধ্যমে দিলে কিন্তু সেখানে আমরা মনে করি যে গরিব যারা যারা এই জিনিসের উপযোগী তারাই শুধু পাবে। হয়তো আমাদেরকেও যদি বলতো আকরাম যে আপা দুইটা লিস্ট দেন, আমরা কিন্তু চিন্তা করতাম আমার কাছের লোক হয়তোবা তার কি আছে না আছে সেটা দেখার বিষয় নাই, কিন্তু সে পাইলেই হলো, আমি খুশি হতাম। আমি কিন্তু হয়তোবা আপনাকেই খুঁজে পেতাম না, এটাও হতে পারতো। কিন্তু ও যে গ্রাম অঞ্চল থেকে এই তৃণমূলের সেই ছিন্নমূল মতো মানুষকে খুঁজে নিয়ে এসেছে, এটা আসলে ওকে ধন্যবাদ। ও যে কাজ করবে আগামী দিনে আমরা ওর পাশে থাকবো, ওকে সহযোগিতা করব। এই বলেই আমি আমার জন্য আবারও, আপনারা জানেন যে আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী একবার আপনাদের ভোটে হয়েছিলাম, আবারও দাঁড়িয়েছি। আপনারা সকলেই আমার জন্য আমার ভোট দিবেন, একে অপরকে বলবেন। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।